আমার বোনকে ফিরিয়ে দাও, আমার বোনকে ফিরিয়ে দাও, আমার বোনকে ফিরিয়ে দাও,
লক্ষ্মী ভান্ডার ফিরিয়ে নাও, লক্ষ্মী ভান্ডার ফিরিয়ে নাও, লক্ষ্মী ভান্ডার ফিরিয়ে নাও,
আমার বোনকে ফিরিয়ে দাও।
জিন্দাবাদ। আরজিকরের ঘটনার প্রতিবাদে পুরশুড়া বিজেপি লড়ছে, লড়বে, লড়ছে, লড়বে। এই আরজিকরের নৃশংস ঘটনার প্রতিবাদে দিকে দিকে বিজেপি লড়ছে, লড়বে, লড়ছে, লড়বে। এই এরকম নৃশংস ঘটনা ঘটল কেন? পুলিশ মন্ত্রী জবাব চাই, এই দিকে দিকে পুলিশের ব্যর্থতা মানছি না, মানব না, এই পুলিশ মন্ত্রীর ব্যর্থতা মানছি না, মানব না, এই স্বাস্থ্যমন্ত্রীকে অবিলম্বে পদত্যাগ করতে হবে,
জবাব চাই, জবাব চাই। মানছি না, মানবো না। মানছি না, মানবো না। করতে হবে, করতে হবে।
দেখুন, গোটা রাজ্যব্যাপী আজকে আমাদের রাজ্য সভাপতি উনি কালকে নির্দেশ দিয়েছিলেন যে আরজিকর কাণ্ড নিয়ে প্রত্যেকটা থানায় বিক্ষোভ কর্মসূচি করতে হবে। সেহেতু আজকে আরামবাগ সাংগঠনিক জেলার প্রত্যেকটা থানায়, চন্দ্রকোনাটা কালকে হবে, বৃষ্টির জন্য হতে পারেনি, বাকি ছটা থানায় আজকে সেই কর্মসূচি পালন হচ্ছে। আজকে আমরা এখানে শান্তিপূর্ণ বিক্ষোভ কর্মসূচি করেছি পুরশুড়া থানা এলাকায়। এখানে আমাদের বিভিন্ন নেতৃত্বগণ, কার্যকর্তাগণ, বিশেষ করে মহিলাদের ভিড় দেখুন এখানে উপস্থিত হয়েছে। এই কর্মসূচি এটা শুধু শান্তিপূর্ণ প্রতীকী কর্মসূচি হচ্ছে, কিন্তু আন্দোলন আপনি খেয়াল করবেন, আন্দোলনটা কোনো পলিটিক্যাল দলের মধ্যে আর সীমাবদ্ধ নেই। আন্দোলনটা কিন্তু আস্তে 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 করে গণ আন্দোলনের রূপ ধারণ করছে। দোষীদের যদি শাস্তি না হয় আর মহিলাদের যদি নিরাপত্তার কোনো অভাব হয়, নিরাপত্তাহীনতায় ভোগে, তাহলে এই আন্দোলন কিন্তু আজকে শুধু বিজেপির আন্দোলন নয়, এই আন্দোলনটা গণ আন্দোলনের রূপ নেবে এবং সেটা খুব তাড়াতাড়ি নেবে। আপনারা জানেন যে আগামী সাতাশ তারিখ ছাত্র আন্দোলন আছে নবান্ন নবান্ন চলো বলে। সেই ছাত্র আন্দোলনে ছাত্ররা সেদিনে বুঝিয়ে দেবে যে তারা কি জিনিস।
তারা কি জিনিস? তারাও চাই, কারণ ছাত্ররাই ছোট থেকে বড় হচ্ছে, তাদের ফিউচার তাদের ফিউচার বাঁচানোর জন্য তাদের লড়াইটা তারা লড়বে।
কিন্তু তৃণমূল বলছে এটা ছাত্র আন্দোলন নয়, এটা বিজেপি তাদেরকে উস্কে কোনোভাবে আন্দোলন করার চেষ্টা করছে।
তৃণমূল কংগ্রেসের এখন মুখটা বন্ধ রাখাই ভালো। একটা যখন মুখ খুলবে একটাই ভুল। আদালতের কাছে হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্ট পর্যন্ত যেইভাবে ভৎসনা পাচ্ছে এই সরকার এবং এই সরকারের পুলিশ, তারপরে এদের মুখ খোলা উচিত নয় কোনো একটা জায়গায় কিছু।
সিবিআই যে রিপোর্ট দিয়েছে আদালতে, সেই রিপোর্টে সন্তুষ্ট নয় আরজি করে যারা ডাক্তার পড়ুয়া, junior doctor।
C B I C B I investigation করছে, এই ইনভেস্টিগেশন নিয়ে একটা কথা বলবো না, কারণ আপনারা জানেন যে সুপ্রিম কোর্টের একটা ভার্ডিক্ট আছে যে এই কাণ্ড নিয়ে রাজনৈতিকভাবে কোনো চাপান উত্তর না যেন না হয়, সুপ্রিম কোর্টের মহামান্য বিচারপতি বলেছেন। তো এই নিয়ে কোনো কমেন্ট করবো না, শুধু একটা কথাই বলবো, সিবিআইয়ের কাছে আমাদের অনুরোধ, আপনারা খুব তাড়াতাড়ি এই দোষীদের অ্যারেস্ট করুন। যদি তথ্য প্রমাণ লোপাটের বিষয় থাকে, আমি জানি না কি আছে, আপনারা তারপরেও আপনাদের শেষ পর্যন্ত চেষ্টা করে এই দোষীদের খুঁজে বের করুন।
দীর্ঘ আন্দোলন চলছে, এখনো পর্যন্ত তো সাজা হলো না।
এই আন্দোলন থামবে না, দিনের পর দিন বাড়বে। এই আন্দোলন থামার আন্দোলন নয়, এটা কোনো পলিটিক্যাল দলের আন্দোলন নয়। এই আন্দোলনটা পশ্চিমবঙ্গ তথা গোটা বিশ্বের মহিলাদের একটা কাছে একটা বড় বিষয় হয়ে দাঁড়িয়েছে। তাই আন্দোলনটা আজকে শুধু পশ্চিমবঙ্গ কি ভারতবর্ষে সীমাবদ্ধ নেই, এই আন্দোলন পাকিস্তানের মতো জায়গাতে হচ্ছে, সেখানেও ডক্টরস ইউনিট সেখানেও মিছিল করছে এবং ব্যাপক মাত্রায় ডক্টরসরা বেরিয়েছে। এর থেকে বোঝা যায় এই আন্দোলনের সীমাবদ্ধতা আজকে গোটা বিশ্বব্যাপী ছড়িয়ে গেছে। তাই এই আন্দোলন থামার আন্দোলন নয়, এটা কোনো পলিটিক্যাল দলের আন্দোলন নয়, এটা একবারে গণ আন্দোলনের রূপ ধারণ করেছে। যত দিন যাবে এটা বাড়তে থাকবে।
প্রশাসন জবাব তোমায় দিতে হবে। দিকে দিকে নির্বাক প্রশাসন জবাব তোমায় দিতে হবে। জবাব দাও।
নাকি বলবেন?
এখন আরজি করে যে নৃশংস ঘটনা ঘটে গেছে তারই প্রতিবাদে সমগ্র পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের মানুষ এক হয়েছে এবং সুবিচারের দাবিতে তারা পথে নামছে।
আরজি করে ধর্ষীদের এখনো কেন ধরা হলো না? পুলিশ মন্ত্রী জবাব দাও। আরে জবাব তোমায় দিতে হবে। আরে জবাব তোমায় দিতে হবে।
সেরকমই ভারতীয় জনতা পার্টির একটি পূর্ব ঘোষিত কার্যক্রম ছিল গতকাল স্বাস্থ্য ভবন ঘেরাও।
খুনি তৃণমূল দূর হটো, আরে ধর্ষণকারী তৃণমূল দূর হটো।
সেখানে প্রতিনিধিত্ব করছিলেন আমাদের মাননীয় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মহাশয়, কিন্তু কোর্টের নির্দেশ থাকা সত্ত্বেও শুভেন্দু অধিকারী মহাশয়কে অ্যারেস্ট করা হয় এবং তার সাথে বিজেপির বহু সাধারণ কর্মীকে অ্যারেস্ট করা হয় এবং লাঠিচার্জ করা হয়।
আরজি করে নৃশংসতার বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। বাংলার মা বোনেরা দিচ্ছে ডাক, খুনি তৃণমূল নিপাত যাক। বাংলার মা বোনেরা দিচ্ছে ডাক, ধর্ষণকারী তৃণমূল নিপাত যাক।
তারই প্রতিবাদে আজকে পশ্চিমবঙ্গ জুড়ে প্রত্যেক থানাতে আজকে থানা থানা ঘেরাও কর্মসূচি পালন করা হচ্ছে বিজেপির দ্বারা।
দিকে দিকে একটাই ডাক, মা বোনেদের ধর্ষণ হচ্ছে কেন?
মিছিলটা কোথা থেকে বেরিয়েছে?
মিছিলটা শুরু হয়েছে বাসুদেবপুর সুধানীল সিনেমা হলের সামনে থেকে এবং শেষ হবে আরামবাগ থানার সামনে।
পুলিশ মন্ত্রী জবাব চাই, জবাব দাও। আরে জবাব তোমায় দিতে হবে, আরে জবাব তোমায়
কতক্ষণ চলবে এই অভিযান, থানা অভিযান?
বিক্ষোভটা চলবে, হয়তো বিক্ষোভ চলার পর বিক্ষোভটা হয়তো উঠে যাবে, কিন্তু এই প্রতিবাদ আমাদের চলতে থাকবে যতক্ষণ না আমাদের বোন তিলোত্তমা, যতক্ষণ না আমাদের বোন নির্ভয়া তারা সুবিচার পাচ্ছে ততক্ষণ এই আন্দোলন চলতে থাকবে।
দিতে হবে। বিজেপি দিচ্ছে ডাক, খুনি তৃণমূল নিপাত যাক। বিজেপি দিচ্ছে ডাক, খুনি তৃণমূল নিপাত যাক।
আপনার পরিচয়?
উপাসক দে, আরামবাগ সাংগঠনিক জেলা যুব মোর্চার সভাপতি।
স্বাধীন দেশের স্বাধীনতা ক্ষুণ্ণ হচ্ছে কেন?
আজকে আমরা অবস্থান বিক্ষোভ করেছিলাম, ঠিক আছে। এই অবস্থান বিক্ষোভের মূল কারণ হলো গতকাল আমাদের মাননীয় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মহাশয়ের নেতৃত্বে আমাদের রাজ্য বিজেপি অভয়ার তিলোত্তমার বিচার চাইতে একটি শান্তিপূর্ণ মিছিল আরম্ভ করেছে। সেই মিছিলে পুলিশ প্রশাসন লাঠিচার্জ করে এবং আমাদের অনেক বিজেপি কর্মী আহত হন। তো আমরা এই কথাই পুলিশ প্রশাসনকে বলতে এসেছি, আমরা যে রাজ্যে যখন বাস করি সেই রাজ্যের ঊর্ধ্বে এবং সংবিধানের সর্বোচ্চ এবং পুলিশ মন্ত্রী হিসাবে মমতা বন্দ্যোপাধ্যায় আছে, সে রাজ্যে কি করে এরকম একটা ধর্ষণের মতো ঘটনা হয়, এবং সেটা ধর্ষণ নয়, শুধু গণধর্ষণ। তো উনি আজকে পুলিশ প্রশাসন কি করছে, পুলিশের বাড়িতেও তো মেয়ে বড় হচ্ছে, ওনার বাড়িতেও তো আজকে কেউ আক্রমণ হতে পারে, তাহলে ওনারা কি গণতন্ত্রের কণ্ঠরোধ করতে পারবেন? পাশের রাজ্য বাংলাদেশকে দেখে শিক্ষা নিতে পারছেন না যে গণতন্ত্রের কণ্ঠ এইভাবে রোধ করা যায় না? আজকে ওনারা একজনের ওপর হামলা করবেন, আমি যাকে যাকে মহিলা নিয়ে সেখানে আক্রমণ করব, বসে থাকবো, আক্রমণ হলে পাল্টা আক্রমণ হবে। তাই পুলিশ প্রশাসনের কাছে আমাদের এইটুকু অনুরোধ, আপনারা একজন সংবিধানের স্তম্ভ, আপনাদের কাছে আমরা নিরাপত্তা চাইছি। এবং আমরা আজকে যে সমাজে বাস করি সেটা তো মধ্যযুগীয় বর্বরতা, সেখানে চলতে পারে না যে মহিলারা বেরোতে পারবে না। আজকে আমি বেসিক্যালি একজন মার্কেটিং ম্যানেজার, তো আমাকে কি পড়তে হয়, জিন্স টপ পরে আমাকে কাজে বেরোতে হয়, গ্ল্যামারাস ওয়ার্ল্ড। তো উনি বলছেন মহিলারা ভদ্র পোশাক পরে, তাহলে উনি আমাদেরকে একটা করে আমাদের যোগ্য চাকরি দিন, আমরা শাড়ি পরে ফুল স্লিভ ব্লাউজ পরে মাথায় ঘোমটা দিয়ে এসে বসবো। যদি সেটা উনি দিতে না পারেন তো আমাদের পেটের লাথি উনি যেন মারবেন না, এই ধরনের কথা বলে। আর এটা উন্নয়ন, উন্নয়ন সবাই বলছে হয়নি, এখন বলছি উন্নয়ন হয়েছে। একজন রেপ যিনি ধর্ষণ হয়েছেন, ধর্ষণ মহিলার দাম ধার্য করা হয়েছে দশ লক্ষ টাকা, এর থেকে আর লজ্জার কিছু আছে বাদে? আর পুলিশ প্রশাসনকে আমরা শুধু এখানে হুঁশিয়ারি দিতে এসেছি, আপনারা সরকারি কর্মচারী, তৃণমূলের কর্মচারী নন, আপনারা আমাদের সাথে থাকুন, আমাদের নয়, নারী নিরাপত্তার সাথে থাকুন। নারী নিরাপত্তা আপনাদেরকে দিতে হবে, নয়তো উর্দি ছাড়তে হবে। আমার নাম সুদেষ্ণা অধিকারী।
যখন স্বাস্থ্য দপ্তর অভিযান হয়, সেই অভিযানে আমাদের মাননীয় শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতাকে আটক করা হয়। তারই প্রতিবাদে আজকে আমাদের থানা ঘেরাও কর্মসূচি। এই কর্মসূচিতে যে মহিলাকে এইভাবে গণধর্ষণ করা হয়েছে, যাতে আগামী দিনে পশ্চিমবাংলার বুকে কোনো মায়ের কোল খালি না হয় এবং এরকম করে কোনো নিন্দনীয় নারকীয় যন্ত্রণা কোনো মহিলার শিকার না হয়, তারই প্রতিবাদে আজকে আমরা মহিলারা রাস্তায় নেমেছি এবং দোষীরা যাতে উপযুক্ত শাস্তি পায় তার সুব্যবস্থা করার জন্য আমরা আজকে রাস্তায় আমাদের নামা।
সব ছেড়ে ছুড়ে আমরা তো পালাবই, ফুল স্পিডে দৌড়ে যাবই। আমরা খেলবো, শিখবো, পড়বো, নাচবো, নতুন বন্ধু পাতাবই। কিচি কিচিতে, কিচি কিচিতে।
বাচ্চাদের কিডজি থেকে দূরে রাখা অসম্ভব। কিডজি, ইন্ডিয়ার ফেভারিট প্রি স্কুল।